কারণ এর আগে আমার কইছে কথা। আমি তো তাদের কই যে আপনি যখন মার্কেটিং করেন আমিও মার্কেটিং করি।
কেন হয়েছে কি
ইয়েস,
আমি কিন্তু চাইছিলাম, ঠিক আছে,
না না, আমার লগে সন্ধ্যায় কথা হইতেছে, পার্টি বাদ দিয়ে দিয়েছি, বুঝলেন?
উঠেন উঠেন উঠেন,
পার্টি বাদ দিয়ে দিয়েছি, আবার দেখি যে এরা কাটাকাটি করে।
আসো।
লিফটের ব্যবস্থা আছে, আপনারা লিফটে আসবেন এখানে লিফটের ব্যবস্থা আছে।
নতুন নতুন রেস্টুরেন্টে ঢুকতেছি
বুঝলেন মামা, এরা এক মাংসের টুকরা নিয়ে তিন ভাই কাজ কাজা করে। আমি আগে মাথায় খেতাম।
কথা হলো এই যে আন্তরিকতা আছে, এটা কই কই
হ্যাঁ, বেড়া আমারে ভাঙ্গন লাগে আর আন্তরিকতা আছে না।
আমরা, নতুন একটা রেস্টুরেন্টে আসলাম, নতুন একটা রেস্টুরেন্টে আসলাম আমরা, দেখতে আসছি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পরিবেশটা, দেখতে পাচ্ছেন আমার পিছনে কার রেস্টুরেন্ট। এখানে পুরোনো দিনের সিএনজি পাওয়া যায়, অনেক কিছু আছে।
কালকে আমরা কি বললাম, কি করছি
কালকে আইছিলাম, হ্যাঁ, এই যে দেখতেছেন সবাই চলে আসলাম,
অশান্তি।
সবাই চলে আসলাম। দেখেন
সত্যি কথা বললে চাষার নৌকা থেকে নেবো,
একটা মিলন মেলা ইফতার পার্টি হয়ে গেল সকলের।
বুঝলেন? তাই এক গলা পানি দেবো।
এই যে আমরা চলে আসলাম, এই যে সেই গাড়ি, সবাই সবাই তুলতে ব্যস্ত। দেখেন ক্যামেরাম্যান কেডা, সিরিয়ালে কেডা আছে? আমি আছি। সিরিয়াল কার পরে? মামা কি না? ঠিক আছে, দেখতেছেন সবাই ব্যস্ত। আপনারা আসবেন, উপভোগ করবেন। নতুন একটা রেস্টুরেন্ট হচ্ছে
হ্যাঁ মামুরে আর আমার ছবি তো।
গ্যালাক্সি রেস্টুরেন্টের পাশে।